এটাও মজা।
হুম
তাই বলে আবার নেক্সট টাইম পেস্ট্রি বাইন্দে আইনেন না।
হুম
আর মতো
আসসালামু আলাইকুম। মেহমান কিন্তু পিছনেই আছে, মেহমান ক্যামেরা আসতেই রাজি না, বলছে না জার্নি করে আসছি, বাট আমি বলছি আমার ঠিক আছে। মেন কথা আমরা হচ্ছে লন্ডন থেকে আসার সময় বললাম আম্মা মেলা দিন আসে না, আমাদেরও মনে টানতেছে, আমাদের সাথে করে নিয়ে আসি, আমাকে সাথে করে নিয়ে আসছি। আর আম্মা আসা মানে খালি হাতে আসতে পারে না, বারবারই বলি এত কিছু কেন আনতে হবে, আসার সময় দুনিয়া উঠায় নিয়ে আসে। আমিও নিজেও দেখি নাই, বাসায় আসছি, বাচ্চাদেরকে বেড করে দিছি, পরে টুকিটাকি কাজ ছিল সেগুলো সারছি। এখন দেখি আম্মা কি কি নিয়ে আসছে, মানে আনতেই হবে।
আশি
হাসিও না তো, আপনি যে কি কি আনছেন তো আমি হাসবো না। এটা কি
আশি দেখ
শুটকি? ওকে, হ্যাঁ
তেরো
হুম শুটকিও দেখান লাগবে না।
দেখাইতো
হ্যাঁ হ্যাঁ, ছোট।
আচ্ছা তাহলে দেখেন।
ও
খাটিছি একবার COOKING করতাম।
ও হ্যাঁ
বাবা রে বাবা, আচ্ছা শুটকি।
হুম
এটা কি আম্মা?
ও সুইটা খাইতা কইছে, ওটা দিয়ে গুড় দিয়ে বানাইতাম,
গুড়ের জবানে।
সই পিঠাই ছোট ছোট। আর ও বুন্দিয়া বানাইতাম, আরো আছে ও আইসো কইছিল।
এই যে কেক নিয়ে আসছে, এরপরে বিস্কিট নিয়ে আসছে।
হুম
এটা হচ্ছে এক ধরনের পাস্তা, এটা দিয়ে হচ্ছে আমরা যে সেমাই পিঠা করি, সেমাই পিঠা করে।
ও পাস্তা ওলা ও ও ঠিক জাল দিয়ে গুড় দিয়ে বানাই।
হ্যাঁ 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 বুঝছি, মানে ইদানিংকালে সবাই দেখি এটা দিয়ে খুব বানায়।
আর আরেকটা
টমেটো নিয়ে আসছে, তার দামান্দ্রে টমেটো টক রান্দা খাওয়াবো।
ও
ওকে,
এগুন কইছে আইসো এগুন এগুন কফল
আচ্ছা
ও আমি পছন্দ করি, thank you.
হুম
আর এটা আনছে কি যে আন কেউ আনছো, আম্মা আনছে ঠিক আছে, আমার ছুলে দিলে খুব মজায় মজায় খাবো।
ওটা ওটা এগুলো কই ও ও ও
ফ্রোজেন কেন একটা আছে তো।
আম্মা কলা আনছে,
ও ও দিয়া তাই জাল দিয়া ইয়ে দিয়ে খাই কইছে খাইতে
ওকে। হুম
আচ্ছা
নারকেল দিছি
হ্যাঁ, এটা হচ্ছে কলা আনছে, কলাও আনছে।
আর এদিকে কলাও নিয়ে আসে।
বান্দর লাগে বান্দর কলা খায়।
ও মা গো।
ও বাবা রে বাবা। আচ্ছা আর কি, এখানে শাক নিয়ে আসছে,
আর
সুখি করতো সিলেটি।
শুটকি শিরা রান্নার জন্য শাক নিয়ে আসছে, সিলেটি শুটকি শিরা রানবে আম্মা।
হুম মুখি আছে
কি আল্লাহ,
ওই পলিথিন ফেলে দাও ওই দিক দিয়ে পিছনে।
শুটকি থাক,
হুম। ইয়া উরি মানে সিম
সিমগুলো আসলে ইয়ে করে রাখি,
ওটা মেলে।
ঢেলে ফেলি আম্মা, কালকে বাইসে
হ্যাঁ ঢালো।
ভালো।
ফেলবো না।
হুম গ্রাম
যেই গ্রাম
হুম
রে ও বাবা রে বাবা, বেগুন বেগুন আমার জন্য,
তোমার যাও খাইয়া যাও
হ্যাঁ
thank you আম্মা।
আরে কই দাম বললাম
গুণ ছাড়া মানুষের জন্য প্রচুর বেগুন। হ্যাঁ,
হুম, যারা শুটকির জন্য মুখেও আনছে,
হ্যাঁ, ওই সত্যি হয়ে গেছে।
পলিথিন থেকে রাখা।
পলিথিন থেকে একটু মুখটা খুলে রাখি।
খুলিয়া রাখো মুখ।
হুম হুম তাহলেই হবে। আর ওইখানে কি আনছে? আচ্ছা এটা পরে খুলি, পরে খুলি।
নাতি ওগুলো লাগে দান্দ লাগে দই, নাতি ওগুলো লাগে সমোসা, সব লাগে।
এখানে ফ্রোজেন নারকেল আছে, নারকেল টারকেল ফ্রোজেন, এগুলো আর না খুলি, ডিপে ঢুকে দেবো না আম্মা।
হুম, নারিকেল নাই,
আর এখানে আনছে আপনাদের Ibrahim ভাই দই পছন্দ করে, তো দই একটা আনছে,
নারিকেল নাই, দেখাইয়া দেব মানুষকে। এরে এলা ইয়ে নরম হয়ে যায়, এগুলো গুঁড়ো ফালাইয়া গলা করিয়া খাইবা যে মজা লাগবো।
ও গুড়ের আনছে পুলি পিঠে।
আরে অফটা
আচ্ছা
আচ্ছা,
খাই দিলা চাইছে, আর একটা একটা আনছি দূর
এটা আনছে।
এটা থাক থাক থাক, অসুবিধা নেই।
আমি আমি দেখাচ্ছি, সমস্যা নেই।
ওইছে ওটা
হুম হুম এই যে
ও এগুলো খাইছি আগে, নারকেলের।
নারিকেলর খাইবাই
হুম হুম এই তো
ওকে,
হইলে
এগুলো হ্যাঁ ডিপে ঢুকাবো।
এই দইয়ের সাথে আবার নাগামরিচ।
নাগ আনছে, বাপরে কতগুলো নাগ আনছে।
আর দুইটা আরেকটা আছে ফ্রেশ একেবারে ফ্রেন্ডের বাসা থেকে গিয়া কালকে বাড়ি আনছি।
ও নাগামরিচ খাই,
আর
হুম,
তোমার তো আসলে নাগা খাওয়ার খুব
এগুলো আমার
আমি
দরকার।
অত খাইতা কবি
নাগা খাওয়া
আমি ভাজি ভুজি আমি ভাজি ভুজিতে দেই
এগুন হোক, বাট একটা বাজি দিয়ে একটা দিবা।
না না, থোড়া ব্রেকফাস্টও খাইবা, রাত্রে ঘুমানোর আগে নাগা খাইবা।
ওই না না আর খাইতো
অবশ্যই।
হুম
না এটা।
আর আমি যাকে খুব বেশি ভালোবাসি, যে আমার জীবন সঙ্গী, তাকেও আমি দুই চারটা খাওয়াবো।
হুম হুম ঠিক আছে, আল্লাহ
এরে শুনো, ও
এখানে আপনার Ibrahim ভাইয়ের জন্য।
মাফ করছে সেটা আমি না।
ও এরে ওগুন নরমাল, ওগুন নর্মাল হতে আর ওগু আইছে।
হ্যাঁ এটা
ও ও দাম তো লাগি হোক।
ওই আমার জন্য দই আনছে, দই আমার খুব ফেভারিট।
ও তো আমার শাশুড়ি
আমার হরিয়ে শাশুড়ি আবার কি,
হরিয়ে
হরি।
আমার হরি, আমার হরিয়ে আনছে।
আমার হরি আমার লাগে এটা আনন্দ খাই আমি।
ওকে
ওকে, আচ্ছা,
এই আর আয়া দাহিলের জন্য
এই
আয়া তাইলে
আল্লাহ,
আমার
এটা এত এত বড় এক বক্স আনলেন কেন? এগুলো তো একদিন ফ্রেশ খাওয়াই ভালো। আপনি তো
না কিতা রেখে আনছি আরেকবার আনিয়া তারা অজ্ঞ খাইছে দুইটা, অজ্ঞ হইছে না, একটা বড় মাই গেছে বুঝছো নি?
এই যে হ্যাঁ তারা মন প্রাণ ভরে খাবে।
হইছে নি বিয়ানে খাইবা ওই তো হলে খাও,
হুম, এই যে কতগুলো আনছে।
তারা খাইবো, আমার তো এখনই লোভ লাগতেছে একটা খাওয়ার জন্য।
একো খাইলাম না কেন?
হ্যাঁ এটা ক্রাঞ্চি আছে, এটা গরম করে।
খাইলে কি তৈব?
আচ্ছা ওকে।
হুম, আমার একটা দেই গরম করে।
এটা তো না, আমি তো খাইতাম না, ইচ্ছা কো
হ্যাঁ হুম হুম
আচ্ছা, আমার হরিয়ে এটা সমোসা আনছে নিরালা থাকি গু লাস্টে আনার বাদে আমরা গরম মাইল লাগি গেছে, মানে শর্ট পড়ে গেছে। ওদের এখন আইতে আমার হরি মানে বস্তা ভরি আনে যেন শর্ট না পড়ে।
কেউ মারামারি না করে, চাইলে পুরো পোর্টসমাউথ বাসে এসেও খাইতে পারবে, এত আনে।
হুম হুম
না অনলি খাইতে তুমি পেট
হুম হুম
নিরালার এই সমোসাটা মজা লাগে।
মজা
মজা আছে না?
হুম
ওই টেস্ট সে মজা।
তাদের পেস্ট্রিও মজা আম্মা, যে আপনি জানছিলেন পেস্ট্রিগুলো, আমার পেস্ট্রি বেশি মজা লাগে, এটাও মজা।
হ্যাঁ
হুম
তাই বলে আবার নেক্সট টাইম পেস্ট্রি বাইন্দে আইনেন না।
আইমু আনমু তো
হুম
না
এরে ইগুন তোমার জেবলা যাই লো খাইতাম সাধনে জেবলা পাই আর এ টেস্ট আছে, কিন্তু এগুলো তো টেস্ট আছে না।
হুম, মজা তো তাদের, এটা মজা। হুম হুম হুম, তাদের এটা মজা।
হুম, হয়ে গেছে তো, শেষ নিয়ে এনো কি তার
বললাম একটু গরম করে দিই,
না ঠিক আছে,
আর কি আর কি তাই।
এভাবেও একটা মজা কিন্তু না ওইভাবে। ওইগুলো আমি আনছি কিছু। আচ্ছা, আমার শপিংটা একটু দেখাই ফেলি।
আচ্ছা, হুম, ওগুলো
আমার শপিংটা যেখানে উঠে দিতে হবে। লন্ডনে গেলাম, কিছু আনবো না তা তো হয় না।
ওই তো আমি তো আনলো না, ওই তো হুম মজা আছে।
এই এই টোস্টটা একদিন বেনজিরদের বাসায় খাইছিলাম, খাওয়ার পরে আমাদের এত বেশি মজা লাগছিল, তা আমাদের এখানে পাওয়া যায় না। তো যখনই দেখলাম বাটারি টোস্ট, ওকে এক প্যাকেট নিয়ে আসছি, খেয়ে দেখি। আর এখানে কাচ্চি বিরিয়ানি মশলা নিয়ে আসছি দুইটা। এই সসটা আমি বার্মিংহামে আমাদের যে কোনো এক ভাই আর কি, ওনাদের ওনার ফ্যামিলির বাসায় খেয়েছিলাম। তারপর থেকে আমি অনেক খুঁজি পাই না, পরে আমি হচ্ছে ইয়েতে পাইলাম, বেকটনে গেছিলাম, সেখানে পাইছি, এটা নিয়ে নিলাম। আর এই যে কাচ্চির মশলা, আর আমার ঘরে ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা। আর ওই যে ওইখানে
তো
এটা ধনিয়া পাউডার পাতা।
কি দুইটা ধনিয়া পাউডার, আর ওইখানে যে
ঠান্ডা
এখানে কি কাপড় চোপড়ও দেখাবা?
হুম হুম হ্যাঁ
কাপড় দিয়েছি মেয়ের মাঝে
হ্যাঁ আমার শীতের জন্য।
ও তার সাথে না ইয়ে টপ বটম খাবার হয়েছে।
হ্যাঁ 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 এই যে এরকম এগুলো, হুম, আমরা আরাম এই জায়গা জায়গা যাইতে।
হুম, সুন্দর তো। আমরা দুটো অত খাবার হয়েছে সেলোয়ার দিয়ে বেশ সুন্দর।
আর এখানে
আর এটা তুমি ঠান্ডা করতে পারবে
এখানে একটা আছে, এখানে এই দুইটা সেম এরকম কর্ক সেট নিছি।
এটা করছে
হ্যাঁ হ্যাঁ, সো থাকে, এটা না দেখায়।
ও ও লাখান অতখান লম্বা করছে, এটা ইয়ে যে ভালো লাগে ঠান্ডা।
হুম হুম হুম, সেটাই। আর আজ কতদিন থেকে শুধু বলে পারফিউম পারফিউম, এখানে রেখো মা করো। হুম হুম,
হুম,
তো তারে কালকে আমি একটা পারফিউম কিনে দিচ্ছি। এখানে রাখো, এখানে দেখি মা।
বড়।
Such a nice box.
হুম হুম, box নাই না,
তুই বক্সে রাখবি?
Yeah.
রাখক রাখক এমনি খুলিয়া তার কি তা।
তা খোলো, ওকে খোলো, বক্সে রাখো।
হুম, দেখি।
স্মেল, নানুর স্মেল শিখাও, শিখাও মানে শুকাও।
হুম হুম, হ্যাঁ, সুন্দর আছে গো।
ওরে বাবারে।
ওরে বাবারে,
ওরে বাপরে, nice special pack here, special.
Mm.
হ্যাঁ, colour, I like it, this colour.
Yeah, I quite like purple.
হ্যাঁ, সে সুন্দর।
তুই কি বোতলের কালার দেখে পারফিউম নিছিস নাকি স্মেল শুকে?
And smell, yeah.
দেখি ওগু হয়েছে নিয়ে দেখি।
দেখি এমন এটা নানুর হাতে একটু মেরে দাও, নানুর হাতে একটু দিয়ে দাও।
ইস, কিতা করছি না আমি।
আম্মা বলে আহ।
না, খুব ভালো।
আম্মা যাদের জন্য এগুলো নিয়ে আসছে সার্থক। সকাল থেকে উঠে বেশ কয়েকটা খাওয়া হয়ে গেছে। এই সস দিয়ে আমার ছেলেরা আবার খুব মজা বোঝে। এই সমুচা যেরকম এই তেঁতুলের সস দেখাইতে হয় সেটা খুব ভালো জানে। আর এই সসটা যে আমি আনছি, সসটা আমার তো অনেক ভালো লাগছে, আয়াদা হিলো এখন অনেক বেশি পছন্দ করে ফেলছে, বাট একটু এক্সপেন্সিভ এই এই সসটা, একটু না মানে সস হিসাবে বেশ এক্সপেন্সিভ। বড় একটা বটল, ঠিক আছে। আর এখানে আমি হচ্ছে রান্না বসাই দিয়েছি। আম্মা টমেটো নিয়ে আসছিল, টমেটো দিয়ে এই মাছ দিয়ে হচ্ছে একটা টক রান্না করব, সাথে মুরগি রান্না করছি আর একটা ভাজি করব। এখন বুঝতেছি না যে বেগুন ভাজি করব নাকি একটা বাসায় মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়াটা ঘন্ট করব। সো দেখা যাক, এই দুইটা আগে রান্না করি, তারপরে আমি অন্য ডিসিশনে যাব। আগে মুরগিটা বসাই দিই। আমাদের আজকে দুপুরের খাবার মুরগির গোশ, টমেটোর টক, ভাত আর বেগুন ঘন্ট।
বেগুন
বেগুন গন্ডু।
আমার আমার পছন্দের বেগুন ঘন্ট আমি খাই দেখে এখন সবাই ঠাসেদের বেগুন বেগুন খাওয়াই।
হুম
আর আহিলকেও ভাত দিব চিকেন দিয়ে।
আমাদেরও খাইতে হবে।
আয় দেখি আব্বা দাঁড়াও, আহিল মা আমি আমাকে দে নে।
আম্মা তো বহুত দিন বাদে আমরা ঘর আইছি, বহুত দিন, বাক্কা দিন মানে এক বছর বাদে আইছি
হ্যাঁ
এক বছর যাই না,
Thank you, Mum. Oh, how many potatoes?
ইনশাল্লাহ।
এবার যাই না যদি সামার হয় না, সামারও ভালো।
কি বলে কালকে রনি ভাই বললো না যে আলু একদম গলে নাকি ঘন্ট ঘন্ট হয়ে যায়
That's enough, Mum. Just,
শোনো
আর ঝোল।
uh,
হ্যাঁ, আলু গলবে কেন মানে, আর আলু হইলেও একটু ওই যে
এরে সামার শোনো, Summer টাইমে আমি মুখ দুটা রইব ও সময় ভালো,
that's enough.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বুঝছো?
আচ্ছা
আপনি যে একবার আমার ওই যে গোল লাউ দিছিলেন, ওইটা যতগুলো ধরছিল।
ও তো আনমনে আনমনে
হ্যাঁ, ওই গোল্লা আর বিসি গাছ দিছিলানি না বিসি?
হ্যাঁ হ্যাঁ গাছ দিছিল আম্মা,
না গাছ দিছিলাম আমি সেরা এটা আর প্যাকেট আনিয়ে সেরা করাই
আচ্ছা
জানি না সবার কাছে চাইলে দেয় ঠিকই, তারা ভালো তা রেখে আমার খারাপ পচা পুচকুরোটা দেয়, এটা আর গাছ ওঠে না।
লই মুয়ান না না
তো এবার আমিও চিন্তা করছি দেখি আল্লাহ ভরসা।
আর ও মেয়েদের সেরা সুরা করলাম রুই রুইয়া রুইয়া এরে না না আগুয়ার কথা
না, তুমি সামারে তুমি লেট স্টার্ট করো, বুঝছো? অনেক লেট হয়েছে, অনেক।
না এবার তো এই জন্য বলছি মাচান ভাঙতে হবে না, ওটা একটু স্ট্রং করে সুন্দর করে দিয়ে এবার আল্লাহ।
এরে আর হো যে জায়গা হো জায়গা তো তুমি পারবা না কোন জায়গা জায়গা।
না এই জায়গায় ঠিক আছে আমার, এখানে রোদ আসে, রোদের কোনো সমস্যা নাই।
ও তাই ঠিক আছে।
রোদ, এই চুপ থাকো আমি দিচ্ছি।
আর একটা মেসার মাঝে তিন চারটা গাছ নিতে হইবে, একটা
এখানে ছিল আমার চারটা, পাঁচটা, পাঁচটা।
হুম অত বেশি ও যে মাটি আমি কই মাটির বস্তা অন্য হারাইতে একটা না দুইটা, বুঝছো না?
তোমার বেগুন চাটনিতে একটু লবণ কম হয়েছে, তো
বিসমিল্লাহ।
ওকে আমি দিয়ে আসি,
হুম
আপনি লবণ লইতাইনি, আপনি থোড়া অ্যাড করতেনি লবণ খাইনি, ওকে লবণের ইয়েটাও লাগবে দিশা।
হুম
আনতেছি। রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ। এখন একটু বাইরে বের হচ্ছি, কারণ ইমার্জেন্সি একটু বাইরে যাইতে হচ্ছে শপিং এর জন্য। সো আম্মাকেও সাথে করে নিয়ে যাচ্ছি। আম্মারে শপিং করে ট্রলি ভরে ফেলে দিচ্ছি।
হুম
আর কিছু আম্মা? আপনি কি কালকে ওই ওইটা বানাবেন, ওই যে পিঠা মতন যে আনছেন? তাহলে ক্রিম নিব,
দুধ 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 লাগতো আর কিছু না।
ক্রিম দুধ
আর তো ইয়ে গুড় আছে কইছো।
গুড় আছে ঘরে। বাইরে থেকে এসে সব জিনিসপত্র ওখানে রাখছি। আর এখানে হচ্ছে আম্মা সিম নিয়ে আসছে, যে সিমগুলো বেছে রাখতেছি, ইনশাআল্লাহ কালকে রান্না করবো। সো কাজ আগায় রাখতেছি। আম্মা এখানে বসে ভাত খাচ্ছে, এখন তরকারি আনতে গেছে। আর শিন থেকে আমার কিছু অর্ডার, মানে শীতের কাপড় চোপড় অর্ডার করছিলাম, সেটা আসছে। সো এবারকার মতন আমার উইন্টার শপিং শেষ, আর শীতকালের কোনো শপিং আমার নাই। এখানে আম্মা যে আনার আনছিল, আনার বেদানা এটাই। তো এখানে পুরা ছুলে টুলে রেডি করে দিয়েছে। এখন আমি এটারে একটা শুধু কাঁচামরিচ আর লবণ দিয়ে মাখাই খাবো। পৃথিবীর সব কিছু মাখাই খাওয়া যায়, কোনো কিছু বাদ যাবে না, সব মাখাই খাইতে হবে।
সব খাইয়া সব খাইয়া সব খাইয়া।
হুম আজকে যে ওই দিন জাম্বুরা নিয়ে আসছিলাম যে এত মজা ছিল, পরের দিন আবার আনতে গেছি কিন্তু একদমই ছিল না। পরে আজকে যে লিটলে যে জাম্বুরা পাইছি, আম্মা বলে নাও নাও নাও। পরে এখানে দুইটা জাম্বুরা নিয়ে আসছি। আম্মা বলছে কালকে একটা খাবে, পরশু একটা খাবে। আমি বলছি ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই, খাইতে পারলেই হয়েছে। আর এখানে আপনাদের Ibrahim ভাইয়ের কি বলে এটাকে, কন্ডেন্স মিল্ক, সেটা বেচারা তো চা খায় না। আপনাদের Ibrahim ভাই কিন্তু মিষ্টি খায় প্রচুর, কিন্তু বেচারার স্বাস্থ্য হয় না দেখে মনে করে কি কেউ, সবাই মনে করে কি খায় না, কিন্তু আসলে খায়। আর এটা এই মিল্কটা নিয়ে আসা হয়েছে আম্মা ওই যে কি একটা পিঠা নিয়ে আসছে না, পিঠা বানাবে যে, ওইটার ভিতরে দিব। সো দুধ জাল দিয়ে দিয়ে ঠিক করার থেকে এটা দিলে একটু কুইক ঠিক হয়ে যাবে, এটা বেশ ভালো লাগে। আর এখানে কিছু জিনিস কিনছি, যেমন এই চাটা আমি ট্রাই করে দেখতে চাই যে কেমন, সো এই জন্য নিয়ে আসছি এক প্যাকেট, একটু সামটাইম ডিফারেন্ট, কারণ অনেক বছর হয়ে গেছে আমি গ্রিন টির যে লেমন ফ্লেভার সেটাই হচ্ছে খেলাম, ওটা তো আমার ফেভারিট, ওটা আমি খাই। তারপরে ওই আরেকটা হয়েছে, হুম ও আরেকটা হচ্ছে এটা, দুইটা নিয়ে আসছি, খেয়ে দেখব কেমন টেস্ট কেমন। এটা হচ্ছে ফ্রুটস ইয়ে, সো let's see, কালকে খাবো ইনশাল্লাহ, আজকে আর না। আর এখানে আমাকে ডাক্তার ডেন্টিস্ট আর কি আমাকে পেস্ট চেঞ্জ করে দিছে, এটা দিছে, এটা নিতে বলছে। সো আজকে নিয়ে আসছি, জানি না কালকে ফার্স্ট ব্যবহার করব পেস্ট কি অবস্থা, কারণ পেস্ট ভালো না হলে কিন্তু মুখের অবস্থা ভালো থাকে না। এটা আর আয়দাইলের জন্য নুডলস নিয়ে আসছি, ওরা এটা চিকেন নুডলসটা অনেক বেশি পছন্দ করে, এটা কিন্তু হালাল। এরপরে পেস্ট নিয়ে আসছি, এরপর আর কি কি ছোটো করে, ও আমার ফেভারিট, অনেক দিন অনেক দিন অনেক দিন পরে আমার ফেভারিট বডি স্প্রেটা পেয়ে গেলাম। সো এটা ছোট ছোট, আমি এটা TRAVELING য়ের জন্য বা ব্যাগে সবসময় একটা করে রেখে দিতে পারবো, আমি ব্যবহার করতে পারি। সো এটার জন্য এটা নিয়ে আসছি। অনেক দিন পরে আমি সোর এটা কিনছি। এটা আমি যখন এই দেশে প্রথম আসছিলাম তখন এই ইয়েটা এত বেশি ভালো লাগতো, আমি তখন বুটস থেকে নিতাম। আর বুটস থেকে তখন একটা একটা করে, এখন একটা একটা করে সেল হয়, কিন্তু তখন এই ছোটোগুলাও বুটসে একটা একটা করে সেল হতো। আর বিভিন্ন যেমন ক্রিসমাস টাইম বা অন্য অন্য সেল টাইমে তখন এরকম এই যে প্যাকেজ, এরকম চারটার একটা বক্স পাওয়া যেত। সো অনেকদিন পরে পেলাম, ভাবলাম নিয়ে নিই, আবার সেই পুরানো টেস্টে একটু ফিরে যাই।
এরপরে আর কি কি যেন নিয়েছি, যাই হোক এটা না ঢালি। ও এটা একটা হ্যান্ড ক্রিম নিয়েছি, আমি অনেকদিন থেকে দেখতেছি নেভিয়ার আরও একটা জিনিস আমি কালকে যদি আমি শপে যাই ওই ক্রিমটা একটা নিয়ে আসবো, ওইটা নতুন আসছে নেভিয়ার, সো ওইটা ট্রাই করে দেখবো। ওইটা সানস্ক্রিন সহকারে একদম মানে সব কিছু আছে। আর এটা নিয়ে আসছি হ্যান্ড ক্রিম। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ব্যাগের ভিতরে একটা হ্যান্ড ক্রিম রাখতে হয়, একটু পর পরে হ্যান্ড ড্রাই হয় বা বাইরে গেলে হাত ধুই টুই, তখন এটা ব্যবহার করব। সেরকম মোটামুটি কিছু কিছু জিনিস কিনছি এখানে, এখন আর না ঢালি, এটা পরে ঢালবো। আজকে তেমন কিছু হয় নাই যে ডিশ ওয়াশার ছাড়বো, তারপরে ওইগুলোর দেখি ডিশ ওয়াশার ভিতরে ঢুকাই দিব, ঢুকাই রাখবো আর কি। আর এই যে বাটি কিনে নিয়ে আসছি, আসার পরে আমি দেখতেছি আম্মাই দেখছে যে এখানে বাটি একটা ভাঙ্গা, সো কালকে নিয়ে যেতে হবে। রিসিট আছে, জানি না ফেরত দেবে কিনা, আল্লাহ জানে। আর এখানে সব ধরনের হচ্ছে ইয়ের বীজ কিনে নিয়ে আসছি, এটা পুরাটাই আমি হচ্ছে গুঁড়া করে রেখে দেবো, তো যে কোনো কিছুর সাথে মিক্স করে খেয়ে খাওয়া যাবে। এটাই আম্মা বানাবে বলছে, চুই পিঠা। বাবা রে বাবা, এটা নামই তো দিয়ে চুই চুই পিঠা। আলহামদুলিল্লাহ আজকের দিনটাও ভালো গেল। আর আম্মা সবাই তো দেখেই ফেলছেন, থাম্বনেলেই দেখে ফেলছিলেন যে আম্মা আসছে। আম্মাকে নিয়ে আসছি কয়েকদিনের জন্য, থাকুক আমাদের সাথে। আমার কাছে মনে হচ্ছে লং টাইম হয়েছে আম্মা আসে না, সো কিছুদিন থেকে যাক, পরে তো আর আবার যখন সময় সুযোগ পাবে, কারণ আম্মা বেশি আসতে পারে না, আমার ডাক্তার টাক্তার থাকে, সো এই কয়েকদিন ডাক্তার নাই, তো ভাবলাম যে আসেন, ডাক্তার নেই যেহেতু কিছুদিন থেকে যান, ডাক্তার হয়ে গেলে তখন তো আবার আসতে পারবে না, এই আর কি। তো আমার সাথে আজকে দিনটা, প্রথম দিনটা ভালো কাটলো আলহামদুলিল্লাহ। আর আম্মা তো কত জিনিস নিয়ে আসছে দেখছেন, প্রত্যেকবার মানা করি যে কিচ্ছু যেন কেনে না, কিন্তু সব ভরে ভরে আনে। এই যে দেখেন না, রাখার জায়গা নেই, আনে, বাট উনি বলছে যত সময় আর যতবার আসবে এরকম আনতেই থাকবে। তো আমার কিছু করার নাই। যাই হোক না কেন, এখন আমি ভিডিও শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।